নমস্কার বন্ধুরা, আজ জন্মাষ্টমী। আজ জন্মাষ্টমী উপলক্ষে আজ আমি একটু বাড়িতে গোপালকে ভোগ নিবেদন করব। আজ সকাল থেকে মনটা খুব আনন্দ, কারণ গোপালকে ভোগ দেব, খুব আনন্দ। তাই গোপালের জন্যে প্রথমেই বানিয়ে নিচ্ছি একটু ক্ষীর। যদিও খুব একটা বেশি করছি না, অল্পর মধ্যেই বানাচ্ছি একটু ক্ষীর। আর এই ক্ষীরটা দেখুন ফুটে গেছে। ক্ষীরটা আমি নেড়ে নিচ্ছি, নেড়ে নেওয়ার পর আর হয়েই এসেছে। এবার আমি ক্ষীরটা নামিয়ে নেব। এই দেখুন ক্ষীরটা হয়ে গেছে। এবার আমি ক্ষীরটা নামিয়ে নিচ্ছি, ফুটছে। এরপরে ওই ক্ষীরটা নিয়ে নেওয়ার পরে কড়াইটা আর একটুখানি ধুয়ে ওতে আমি দুধ দিয়ে চাপিয়ে দিয়েছিলাম একটুখানি পায়েস। চালগুলো দিয়ে দিয়েছি। চালগুলো একটু ফুটে উঠুক। ফুটে ওঠার পরে আমি এখানে দিয়ে দিলাম একটু কাজু বাদাম। কাজু বাদামটা দিয়ে চালটা একটু ভালো করে নেড়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি চিনি। আর এই দেখুন পায়েসটাও হয়ে গেছে। আর গাগুলো না দুধগুলো লেগে আছে বলে না গাগুলো ভেঙে যাচ্ছে। এই দেখুন পায়েসটা হয়ে গেছে। এরপর আমি করে নিচ্ছি একটু সুজি। সুজিটা প্রথমে আমি একটু ঘি দিয়ে নিয়েছিলাম। ঘি দেওয়ার পরে এই সুজিটা একটু ভেজে নিলাম। একটু যখনই সুজিটা লাল লাল মানে কালার চলে আসবে তখন আমি এতে দিয়ে দেবো একটু দুধ। আর এই দেখুন দুধ দেওয়া হয়ে গেছে। দুধটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব একটু চিনি। এই দেখুন ফুটে গেছে, এই চিনি দিয়ে দিলাম। আর কড়াইটা দেখুন এই দুধগুলো লেগে গেছে বলে কালো হয়ে গেছে ওটা আগুনে লেগে। আর এতে একটু কাজু বাদাম দিয়ে দিলাম। এবার আমি সুজিটা নামিয়ে নেবো। এরপরে দিয়ে দিয়েছি একটু তাল। তালটাকে ভালো করে একটু কড়াইয়ে ফুটিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব একটু, যেহেতু আজকে চাল গুঁড়ি দেওয়া যাবে না, তাই আমি এখানে আটা আর চাল গুঁড়ির বদলে ব্যবহার করেছি একটু সুজি। আর এই দেখুন এটা একটু মিডিয়াম, মানে খুব আঁটও নয় খুব এ নয় করে মেখে নিয়ে এতে তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু নারকেল। যদিও নারকেল নাড়ু বেশি করব না, অল্প পরিমাণ নিয়ে নিয়েছি। নারকেল নাড়ুটা করে নেব। তারপরে আমি এখানে আটা মেখে রেখে দিয়েছিলাম, আটাটা বেলে রেখে দিয়েছি লুচি করব বলে। যেহেতু আমাকে একাই সব কিছু করছি তাই একটু অসুবিধা হচ্ছে, কিন্তু কিন্তু মনে মনে খুব ভালো লাগছে যে আজকে গোপাল সোনার জন্মদিন। আর এই দেখুন লুচিটা হয়ে গেছে। আর এটা আমি করছি লুচিটা আটার, অনেকে হয়তো ময়দার করে, তো আমি ময়দাটা খুব একটা ভালোবাসি না, তাই আমি আটাটাই করছি।
আর এই তালের এই বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার আমি একটুখানি লাল লাল হয়ে আসলে আমি উল্টে দেব। আর এই দেখুন লাল লাল হয়ে আছে, এবার আমি একটু তুলে নেব। আর এই নাড়ুগুলো আমি পাকিয়ে নিয়েছিলাম, আর এই ফুলুরিটাও আমি তুলে নিলাম।
সব বাপের সঙ্গে গেবে।
এরপরে আমি একা হাতেই একটু আলপনা দিচ্ছি, এগুলো সব করে নেওয়ার পরে।
হুম হুম।
আর আমি এক হাতে ক্যামেরা ধরেছি বলে ভালো খুব একটা ক্যামেরা আসছে না, তা যদিও সত্যি কথা বলতে আমি খুব একটা ভালো আলপনা দিতে পারি না, ওই যেটুকু পারি।
যা হাত। জানি না।
এরপরে আমি সব কিছু জোগাড় করে নেওয়ার পরে আমার গোপাল সোনাকে আমি একটুখানি স্নান করিয়ে নিয়েছি। দেখো ওর মুখটা কী মিষ্টি না লাগছে। আর আমার মেয়ে হাত দেখছে, আর আমার মেয়ের গোপালই জীবন, আর ওর জন্যেই আমার ঘরে গোপাল এসেছে। আর এই দেখুন আমার গোপালকে সাজিয়ে নিয়েছি, কত না সুন্দর লাগছে, মনে হচ্ছে ওকে যেন ধরেই থাকি, ওকে দেখিই যায়। আর এই গোপালকে দেখলেই না মনে হবে যেন কোলে নিয়ে, ও যেন মনে হয় কোলে ছুটে আসছে, ডাকছে। আর এই দেখুন সব আমার আরতি টারতি সব পুজো করা হয়েই গেছে, কারণ পুজো করার সময় সত্যি কথা বলতে কেউ ভিডিও করার মতন আমার কাছে কেউ ছিল না, মেয়ে আর আমি, তো তাই আমি আর ভিডিও করতে পারিনি, তাই আমি পুজোর পরেই আমি ভিডিওটা করছি। নমস্কার বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আর জন্মাষ্টমীতে সবাইকে শুভেচ্ছা, শুভ জন্মাষ্টমী। নমস্কার বন্ধুরা।